এখনও ঘোষণা না হলেও ২০৩৪ সালের ফুটবল বিশ্বকাপ যে সৌদি আরবে বসতে যাচ্ছে তা প্রায় নিশ্চিত। প্যারিস অলিম্পিকে ফিফা বিশ্বকাপ আয়োজনের বিডে একমাত্র বিডার ছিল সৌদি আরব। ফলে বিড শেষে নির্ধারিত হয় আবারও এশিয়ার মাটিতে বিশ্বকাপের আসর বসবে আগামী ১০ বছর পর। বিষয়টি নিশ্চিত করেছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমগুলো। ৩২ দল নিয়ে বিশ্বকাপ আয়োজন করা হলেও ২০২৬ ফিফা বিশ্বকাপে যুক্ত হবে আরও ১৬টি দল। ৬৪ ম্যাচের বদলে বাড়বে ম্যাচের সংখ্যাও। সেই অনুযায়ী ২০৩৪ বিশ্বকাপে অংশ নেবে মোট ৪৮টি দল। এছাড়া ৫টি শহরের ১৫টি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ম্যাচগুলো। সৌদি আরবের প্রস্তাবিত শহরগুলোর মধ্যে রয়েছে রিয়াদ, জেদ্দা, আল খেবার, আবহা ও $৫০০ বিলিয়ন অর্থমূল্যের নতুন শহর নিয়ম। এর মধ্যে রিয়াদেই থাকবে ৮টি স্টেডিয়াম। সেই সাথে থাকবে নতুনভাবে নির্মাণের অপেক্ষায় থাকা কিং সালমান স্টেডিয়াম, যেখানে দর্শক ধারণ ক্ষমতা থাকবে ৯২,০০০। আর এই স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে বিশ্বকাপের উদ্বোধনী ও ফাইনাল ম্যাচ। ফুটবল বিশ্বকাপ আয়োজনের জন্য অনেক আগে থেকেই পরিকল্পনা করছিল সৌদি আরব। ফুটবলে বিশাল বাণিজ্যের বাজার ধরতে খুলেছিল পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ড। তার অধীনেই ক্রিশ্চিয়ানো রোনাল্ডো, নেইমার জুনিয়র ও কারিম বেনজেমার মতো ইউরোপ মাতানো অসংখ্য ফুটবলারদের নিজেদের ক্লাবে ভিড়িয়েছে সৌদি। অবশেষে সেই পরিকল্পনা এবার রূপ নিতে যাচ্ছে বাস্তবে। এর আগে একমাত্র আয়োজক দেশ হিসেবে প্রথমবারের মতো মধ্যপ্রাচ্যে বিশ্বকাপ আয়োজন করেছিল কাতার। এবার দ্বিতীয় আরব দেশ হিসেবে বিশ্বকাপ আয়োজন করতে যাচ্ছে Saudi Arab. Sanjana Ivy, Jamuna Sports.